রাজশাহীতে ১৮ লক্ষ টাকা কুড়িয়ে পেয়েছেন শিক্ষার্থীরা। পরে সেই টাকা থানায় জমা দেওয়া হয়েছে। টাকার ব্যাগের সঙ্গে সোনালি রঙের একটি রহস্যজনক ধাতব বস্তু পাওয়া গেছে। এই ধাতব বস্তুটিতে ১৮টি ছিদ্র রয়েছে। এগুলো কোনো সংকেত বলে ধারণা করা হচ্ছে। পুলিশ বলেছেন, এই টাকা কোথা থেকে এলো তা তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। রোববার ভোর ৫টার দিকে নগরীর ভদ্রা এলাকার একটি গলির ভেতর ব্যাগভর্তি এই টাকা পড়েছিল। বেলা ১১টার দিকে কয়েকজন শিক্ষার্থী নগরীর বোয়ালিয়া থানায় গিয়ে টাকাগুলো জমা দেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও নগরীর বড়কুঠি ভূমি অফিসের সহকারী কমিশনার এবং সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার ইকবাল হোসেনের উপস্থিতিতে বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Masud Parvez টাকাগুলো গ্রহণ করেছেন। থানায় টাকা জমা দিতে এসেছিলেন নাটোরের সিংড়া রহমত ইকবাল ডিগ্রি কলেজের শিক্ষার্থী আকাশ আলী সহ কয়েকজন শিক্ষার্থী। তাদের বাড়ি ভদ্রা এলাকায়। বোয়ালিয়া থানার OC SM Masud Parvez জানিয়েছেন, আদালতের অনুমতি নিয়ে টাকাগুলো এখন রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হবে। পাশাপাশি এই টাকার মালিককে, এগুলো অবৈধ টাকা কিনা কিংবা কোনো অপরাধী এই টাকা বহন করার সময় পড়ে গেছে কিনা তা তদন্ত করা হবে। তদন্ত সাপেক্ষে এই ব্যাপারে পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে।